দর্শক আসসালামু আলাইকুম, যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভাই আজকে তো রোহিত শর্মার উপরে কারো কোনো অভিযোগ থাকার কথা না। রোহিত শর্মা রোহিত শর্মা একদম কিন্তু রোহিত শর্মাকে যেই কারণে পছন্দ করি, যেই কারণে ভালো লাগা কাজ করে রোহিত শর্মার প্রতি, সেই জিনিসটা আজকে কড়াই গন্ডায় হিসাব দিয়ে দিয়েছে। এটা বোঝাই দিছে যে রোহিত শর্মাকে আমরা যেই কারণে পছন্দ করি সেটা কখনোই ব্যর্থ হইতে পারে না। আপনি দেখেন মুম্বাই কিন্তু টানা ম্যাচ হারতেছিল, টানা ম্যাচ হারতেছিল, আর এর মধ্যে কি ঘটতেছিল, আহ রোহিত শর্মা কোনোভাবে ফর্মে ফিরতে পারছিল না, আন্ডার প্রেসার ছিল, দারুণ একটা প্রেসার ছিল। ভাই গৌতম গম্ভীর একটা কথা বলেছিলেন যে রোহিত শর্মা ম্যাচে কি খেলে, কত রান করে, বড় স্কোর করে কিনা সেটা নিয়ে কিন্তু গৌতম গম্ভীরের কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই। গৌতম গম্ভীর একটা বিষয় বলেছিলেন যে আমরা অলওয়েজ এটা দেখি যে রোহিত শর্মার ইম্প্যাক্টটা দলে কতটুকু। নিশ্চয়ই আশা করি আজকে সেই ইম্প্যাক্টটা কতটুকু সেটা কিন্তু বুঝতে পারছেন। মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে আজকে চেন্নাই সুপার কিংস আগে ব্যাটিং করে একশো ছিয়াত্তর রানের বড় একটা ইনিংস বললে ভুল হবে, কারণ ওয়াংখেড়ে স্টেডিয়ামে আমরা হরহামেশাই দেখেছি দুইশো বিশ তিরিশ এরকম রান হইতে। মুম্বাইয়ের এই মাঠে কিন্তু বেশ ভালো রান হয়। তো সেইখানে যখন Chennai Super Kings one seventy six run করেছে, একটা পর্যায়ে প্রথম দিকে তারা ওইভাবেই পিছিয়ে ছিল, বাট ফ্যাক্ট হচ্ছে গিয়ে রোহিত শর্মা যে ধরনের ফর্মে ছিল, রোহিত শর্মা আহ ঠিক মতো ব্যাটিং করতে পারতেছিল না, ব্যাটে বলে হচ্ছিল না, শুরুটা পাচ্ছিলেন কিন্তু ইনিংসটা বড় হচ্ছিল না। আজকে কিন্তু রোহিত শর্মা আর এই ধরনের ভুল করে নাই, আর তার সঠিক ডিসিশনের কারণে, সঠিকভাবে খেলার কারণে আজকে দেখেন মুম্বাই ইন্ডিয়ান্স ভাই নয় উইকেটের একটা বিশাল ব্যবধানে দিচ্ছে। আসলে এটাই হচ্ছে রোহিত শর্মার ইম্প্যাক্ট। রোহিত শর্মা যদি খেলেন এমন ভাবে খেলবেন যে বিপরীত পক্ষকে একদম তছনছ তামা তামা বানায় দিবেন। আজকে যেমন সেম জিনিসটাই হয়েছে, একমাত্র একমাত্র রবীন্দ্র জাদেজা, রবিচন্দ্রন অশ্বিন মানে অশ্বিন ব্যতীত কারো কারো ইকোনমি রেট বারোর নিচে নাই। এরকম পিটানি পিটাইছে আজকে চেন্নাই সুপার কিংস এর বোলারদেরকে। রোহিত শর্মা পঁয়তাল্লিশ বলে ছিয়াত্তর রান করে অপরাজিত ছিলেন, অ্যান্ড অবভিয়াসলি সূর্যকুমার যাদব তিরিশ বলে আটষট্টি রানের একটা দারুণ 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 ইনিংস খেলছেন। দুইজন মিলে খেলছেন, ভালো হয়েছে। বাট আমি কথা বলবো শুধুমাত্র রোহিত শর্মাকে নিয়ে। রোহিত শর্মার ইম্প্যাক্টটা কোথায় দেখেন, যখন ওপেন থেকে রোহিত শর্মা ভালো খেলা শুরু করবেন তখন তারপরে যারা আসবে তারা ভালো খেলবে, মিডল অর্ডার ভালো খেলবে, আর টেলেন্ডারদের কথা হয়তো নাই বললাম ভাই। রোহিত শর্মা যখন পুরোপুরি ম্যাচটা আপনাকে খেলে শেষ করে দিবে, খতম করে দিবে, তখন টেলেন্ডার এসে আসলে কি করবে? তো বড় বড় প্লেয়ার ইয়া কথা আছে না, যে একটা কথা বলে যে বাড়ি বাড়ি প্লেয়ার বাড়ি বাড়ি বাতে, তো রোহিত শর্মার ক্ষেত্রে ঘটছে এই জিনিসটা। রোহিত শর্মা অনেক বড় প্লেয়ার ভাই, অনেক বড় বড় কথাই তাকে নিয়ে বলা যায়, তাকে চাইলেই ছোট করে কথা বলা যায়, তাকে চাইলে অসম্মানিত করা যায়, সেটা শুধুমাত্র আমাদের মুখের কথা দ্বারা সম্ভব। বাট মাঠে গিয়ে কিন্তু রোহিত শর্মাকেই খেলতে হয়। আমরা জানি যে রোহিত শর্মার ক্যাপাবিলিটি কি, রোহিত শর্মা কি করে দিতে পারেন। ওয়ার্ল্ড কাপ থেকে শুরু করেন, চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে শুরু করেন, রোহিত শর্মা আগে নামেন, একশো চল্লিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করে দেন, মানে সেই জিনিসটা ক্লিয়ার করে রাখে অপোজিশনের সামনে, নিজের দলের সামনে যে I am here to win this match. আজকে যখন রোহিত শর্মা ব্যাটিং করতেছিলাম ভাই, এত ক্লিন শট লাগতেছিল, পাঁচটা ছয়টা ছক্কা মারছে মোস্ট প্রবাবলি আজকে, মানে এত ভালো লাগছে রোহিত শর্মাকে নিয়ে। আমি জানি না, যদিও আমি ইন্ডিয়ান ক্রিকেটের ইন্ডিয়ান বাসিন্দা না, but as a Bangladeshi cricket fan আমার রোহিত শর্মার খেলা ভাই বেশ ভালো লাগে, বেশ ভালো লাগে। বিরাট কোহলির খেলাও বেশ ভালো লাগে, কারণ তারা হচ্ছে ভালো প্লেয়ার। আর ভালো player as a cricket fan আমি কখনো এটা মানে আর্গিউ করে বলতে পারবো না যে তারা ভালো খেলেন না। আমি জানি রোহিত শর্মা ভালো প্লেয়ার, রোহিত শর্মা কামব্যাক করার জন্য জাস্ট একটা সুযোগের দরকার ছিল। আজকে সেই সুযোগটা কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের পক্ষে রোহিত শর্মা কাজে লাগিয়েছেন। Are very crucial একটা ম্যাচ ছিল। আমার কাছে মনে হয় Chennai Super Kings almost out of the মানে race from the play off, মানে প্লে অফের যে রেসটা ছিল সেখান থেকে আমার কাছে মনে হয় যেন চেন্নাই সুপার কিংস আউট হয়ে গেছে প্রায়। আজকের ম্যাচটা মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য বেশ গুরুত্বপূর্ণ একটা ম্যাচ ছিল। যদি মুম্বাই ইন্ডিয়ান্স হারতো, আমার কাছে মুম্বাই ইন্ডিয়ান্স ওই জায়গাতেই পৌঁছে যেত। আগের সাতটা ম্যাচ খেলে তারা তিনটা জিতেছিল, আগের সাতটা ম্যাচ খেলে দুইটা জিতেছিল চেন্নাই, আজকে তো আটটা খেলে দুইটা জিতছে। মানে এখন এক কথায় আমার কাছে মনে হয় যেন রেস থেকে বাদই পড়ে গেছে চেন্নাই সুপার কিংস। বাট মুম্বাই কিন্তু সঠিক সময়ে ঘুরে দাঁড়াইছে। আর রোহিত শর্মা যেইভাবে খেলাটা খেললেন ভাই, এই ফর্ম যদি কন্টিনিউ থাকে শেষ পর্যন্ত, আপনি বলতে চাই যে মুম্বাই কিন্তু টানা ম্যাচ জিতবে। আপনি মানেন আর না মানেন, রোহিত শর্মা যে সময় মানে তার পিক যে ফর্মটা ছিল সেই সময় তো মানে প্রতি ম্যাচেই ভালো খেলতেন, আর এখন তো প্রতি ম্যাচে ভালো খেলেন কিনা আমি জানি না, বাট একটা কনফিডেন্সের একটুখানি ঘাটতি ছিল। আজকের ম্যাচটা থেকে সেই ঘাটতিটা কিন্তু তিনি পোষণ করে নিয়েছেন ভাই। তো সামনে রোহিত শর্মা নামক যে ঝড়টা আসতেছে সেটা জাস্ট সবাই মাথায় রেখেন। রোহিত শর্মারা বয়স হয় বুড়া হয়, কিন্তু ক্যাপাবিলিটি কিন্তু কখনোই কমে না। আপনি যত ভালো বোলার হন না কেন, যত ভালো মানের বোলার হন না কেন, রোহিত শর্মাকে আপনি শর্ট পিচ দিবেন, আপনি স্লগে দিবেন, আপনি ছক্কা খাবেনই খাবেনই। এই হচ্ছে Rohit Sharma. Rohit Sharma one and only hitman, ঠিক আছে? আর হিটম্যানরা কামব্যাক করলে আপনি যত বড়ই কামান দিয়ে বল ছোড়েন না কেন কোনো লাভ নেই। দর্শক, আপনাদের কি মনে হয় রোহিত শর্মার ইম্প্যাক্ট আজকে খেলায় কতটুকু ছিল সেটা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।